নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো ক্যাপসিকামের খুব সুন্দর একটি রেসিপি। এইভাবে ক্যাপসিকাম বানিয়ে দেখুন, মাছ মাংস খাওয়া ভুলে যাবেন, এতটাই টেস্টি হয়। তো দেখুন, এখানে কিছু ক্যাপসিকাম নিয়েছি আর ক্যাপসিকামগুলো ভালো করে ধুয়ে জলে ভিজিয়ে রেখেছি। আর আমি একদম ছোটো ক্যাপসিকামগুলো নিয়েছি, আর এখানে কিন্তু একটু লাল লালও আছে, আবার কিন্তু সবুজ কালারেরও ক্যাপসিকাম আছে। তো এগুলো কিন্তু জাস্ট পাকা শুরু করে দিয়েছে, মানে এরকম ক্যাপসিকামগুলো আমি কিনে এনেছি। এখন এগুলোকে আমি কেটে নেব, জলটা আমি ফেলে দেব, ফেলে দিয়ে এই ক্যাপসিকামগুলোকে ভালো করে কেটে নেব। তো একটা ক্যাপসিকাম নিয়ে নিয়েছি, এখন একটা চাকু দিয়ে কেটে নেব। তো দু ভাগ করে নিয়েছি। এখন যে ভেতরে যে বীজগুলো আছে, যে ডাঁটটা আছে, ওটাকে কেটে বাদ দিয়ে দেব। তো দেখুন, মাঝখানের জায়গাটা এরকমভাবে টান দিলেই কিন্তু বেরিয়ে আসছে। এখন ভেতরে কিন্তু কিছু বীজ আছে, এই বীজগুলোকে কিন্তু আমি একটু ঝাঁকিয়ে বের করে নেব। তো দেখুন, এরকমভাবে ঝাঁকিয়ে নিলে কিন্তু বীজগুলো সুন্দরভাবে বেরিয়ে আসছে। তো এখন ওটাকে সাইডে রেখে দেবো। তো আরও যে একটা আছে ওটাকেও এরকমভাবে আমি এই যে ডাঁটটা আছে, এই ডাঁটটার মধ্যে কিন্তু অনেক বীজ আছে, ওটাকে কেটে বাদ দিতে হবে। এখন এরকমভাবে ঝাঁকিয়ে নেব, তাহলে কিন্তু বীজগুলো সুন্দরভাবে বেরিয়ে আসবে। তো এখন আমি কেটে নেব। তো এরকমভাবে লম্বা করে একদম পাতলা পাতলা করে কেটে নেব। তো দেখুন বন্ধুরা, এরকমভাবে কিন্তু আমি একদম লম্বা করে পাতলা করে কাটছি। তো আপনারা কিন্তু ইচ্ছে করলে ওটাকে আরও ছোটো করেও একটু মোটা করেও কাটতে পারেন। তো একটা ভাগ আমার কাটা হয়ে গেছে। তো আরও যে একটি আছে ওটাকেও এরকমভাবে কেটে নেব। তো এই ভাগটাও কিন্তু কাটা হয়ে গেছে। তো এরকমভাবে আমি সবগুলো কেটে নেব। তো দেখুন, এরকমভাবে পাতলা পাতলা করে লম্বা করে সবগুলো কেটে নেব। তো সবগুলো আমার কাটা হয়ে গেছে, একটা বাটিতে আমি নিয়ে নিয়েছি। আর দেখুন কত সুন্দর হয়েছে। এরকমভাবে লম্বা লম্বা করে কাটলে কিন্তু রেসিপিটা খেতে বেশি ভালো লাগে। আর দেখুন, একদম লম্বা করে পাতলা করে কিন্তু কেটে নিয়েছি। এখন এগুলোকে আমি সাইডে রেখে দেব। এখন এখানে একটা বাটিতে নিয়েছি একটা বড় সাইজের টমেটো ছোটো করে কেটে নিয়েছি, আর নিয়েছি কিছু আদার টুকরো, আর নিয়েছি কিছু রসুনের টুকরো, রসুনের কোয়া। তো এখন এগুলোকে একটা পেস্ট বানিয়ে নেব। তো আমি এখানে একটা জার নিয়েছি, এই জারে নিয়ে নেব। এখন দিয়ে দেবো কিছু শুকনো লঙ্কা। এখানে চারটি আমি শুকনো লঙ্কা নিয়েছি, ভেঙে দিয়ে দেব। এখন দিয়ে দেবো কিছু বাদাম।
এখন দিয়ে দেবো সামান্য একটু জল। এখন আমি স্মুথ একটা পেস্ট বানিয়ে নেব। তো দেখুন, স্মুথ একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এখন এই বাটিতে রেখে দেব। তো বাটিতে রেখে দিয়েছি, এখন ওটাকে সাইডে রেখে দেব। এখন চুলায় বসিয়ে দিয়েছি একটা প্যান, আর দিয়ে দেবো সামান্য একটু সর্ষে তেল। এখন তেলটাকে একটু ভালো করে একটু এরকমভাবে মিশিয়ে নেব। আর তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এখন যে ক্যাপসিকামগুলো কেটে রেখেছিলাম সেগুলো একটু হালকা করে ভেজে নেব। তো সবগুলো দিয়ে দিয়েছি। এখন এগুলোকে ওলট পালট করে দু মিনিটের জন্য আমি এগুলোকে হালকা করে একটু ভেজে নেব। খুব একটা কিন্তু কড়া করে ভাজবো না, জাস্ট একটু এগুলো সামান্য একটু সফট হয়ে গেলেই কিন্তু এগুলোকে নামিয়ে নেব, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। তো এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। তো এর থেকে বেশি আর ভাজবো না, এগুলো কিন্তু হালকা সফট হয়ে গেছে। এর থেকে বেশি আর সফট করবো না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। এখন এগুলোকে সাইডে রেখে দেবো। তো চুলায় আবার বসিয়ে দিয়েছি একটা কড়াই। এখন দিয়ে দিলাম সর্ষে তেল। তেলটাকে ভালো করে একটু গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে। এখন দিয়ে দিলাম এক চামচ গোটা জিরে। জিরেটাকে একটু ভেজে নেব। তো জিরেটা কিন্তু ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো পেঁয়াজ। আমি এখানে দুটো পেঁয়াজ একটা দরদরা পেস্ট বানিয়ে নিয়েছি, দিয়ে দিলাম। দিয়ে এগুলোকে একটু ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এগুলোকে একটু ভালো করে ভেজে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা চলে যায়। আর চুলার আঁচটা কিন্তু আমি মিডিয়ামে রেখেছি। তো দেখুন, পেঁয়াজগুলো কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন যে মশলাটা বানিয়ে রেখেছিলাম, টমেটো, আদা, রসুন আর শুকনো লঙ্কা, বাদাম, এই পেস্টটা আমি দিয়ে দিলাম। দিয়ে এগুলোকে নাড়াচাড়া করে নেব, ভালো করে মিশিয়ে নেব। তো ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো সামান্য একটু লবণ। তা আরও একবার ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এখন কিছু মশলা দিয়ে দেব। দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো সামান্য একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো ধনে গুঁড়ো, আর দিয়ে দেবো গরম মশলা। এখন ভালো করে এগুলোকে মিশিয়ে কষিয়ে নেব।
দেখুন ঢাকা দিয়ে দেবো দু মিনিটের জন্য। তো দু মিনিট হয়ে গেছে, এখন দেখে নেব। তো দেখুন তেলটা কিন্তু সাইডের দিকে চলে এসেছে আর মশলাটা কিন্তু সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন আরও একবার ভালো করে মিশিয়ে নেব। তো ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো দু চামচ টক দই, দিয়ে আরও একবার ভালো করে মিশিয়ে নেব। তো এরকমভাবে কিন্তু ওটাকে ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। এখন আবারও আমি ওটাকে ঢাকা দিয়ে দু মিনিটের জন্য মশলাটাকে কষিয়ে নেব। দু মিনিট হয়ে গেছে, এখন দেখে নেব। তো দেখুন মশলাটা কিন্তু সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেবো জল। এখন জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তো ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। এখন ঢাকা দিয়ে দেব। জলটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। তো দেখুন গ্রেভিটা কিন্তু ফুটতে শুরু করেছে। এখন আরও একবার ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এখন ক্যাপসিকামগুলো, ভাজা ক্যাপসিকামগুলো দিয়ে দেব। এখন এগুলোকে ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দিলাম সামান্য একটু লবণ। আমি কিন্তু ক্যাপসিকামটা যখন মানে ভেজেছিলাম তখন কিন্তু আমি লবণ দিইনি, তো এখন সামান্য একটু লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে এগুলোকে ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন ভালো করে কিন্তু মিশিয়ে নিয়েছি। এখন ঢাকা দিয়ে দেব দু মিনিটের জন্য। দু মিনিট হয়ে গেছে, এখন ঢাকনাটা খুলে নেব। আর দেখুন রান্না রান্নাটা কিন্তু প্রায় হয়ে গেছে আর তেলটা কিন্তু সাইডের দিকে চলে এসেছে। তো এখন আরও একবার ভালো করে এগুলোকে মিশিয়ে নেব। এখন আমি দিয়ে দেবো কাসুরি মেথি। তো মেথি পাতাটাকে একটু আমি এরকমভাবে হাতে একটু ম্যাশ করে দিয়ে দেব। এখন ভালো করে একটু মিশিয়ে নেব। তো রান্নাটা কিন্তু প্রায় হয়ে গেছে। একটু নাড়াচাড়া করে ভালো করে একটু মিশিয়ে নেব।
তো ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। এখন আরও দু মিনিটের জন্য ওটাকে ঢাকা দিয়ে দেব। দু মিনিট হয়ে গেছে, এখন দেখে নেব। তো দেখুন কত সুন্দর একটা কালার কিন্তু চলে এসেছে আর রান্নাটা কিন্তু হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। নামিয়ে অন্য একটা পাত্রে রেখে দেব। তো বন্ধুরা, আজকে আমার এই ক্যাপসিকামের রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর লাইক করতে কিন্তু বন্ধুরা একদম ভুলবেন না। তো দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। আর রুটি, পরোটা, লুচি গরম ভাতের সাথে খেতে কিন্তু অসম্ভব টেস্টি হয়। তো এইভাবে একবার অবশ্যই বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো।